سيدي وعلى آل نبي ما الله ما اللهم أنا محمد صلاة شدهما روی زمین صلاة سلام يا من الشيطان الرجيم الرحمن الرحيم. يرفع الله الذين أوتوا العلم درجات. نبي الحبيب الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاهدين. ربي صل وسلم في الجنة আনন্দে উল্লাসে রে সালাত বলে কর আনন্দে লাভ করিল লাভ করিল জান্নাতি জীবন জান্নাতি জীবন। মারা গাজি ঈদ মিলাদুন নবীর মাহফিল মাহফিল আনন্দ ঈদ মি আনন্দ ঈদ মিলাদুন মিলাদুন নবীর আবির যায় যায় দুরুদ সালাম দুরুদ সালাম মিলাদ নাত মিলাদ নাত মুস্তাফা। সেই মানুষের অবস্থিত অবস্থিত অধ্যকার প্রবাসী ও প্রবাসী ভাইদের অধ্যকার প্রবাসী ও প্রবাসী ভাইদের যৌথ উদ্যোগে ফাতেহা যৌথ উদ্যোগে ফাতেহা ইয়াজদহম পাশে ইয়াজদহম পাশাপাশি এলাকার পাশাপাশি এলাকার ভাই বন্ধু মোহাম্মদ বোরহানুদ্দিন সিদ্দিকী ভাই বন্ধু মোহাম্মদ বোরহানুদ্দিন সিদ্দিকী বেতুয়ারকুল বেতুয়ারকুল বক্তব্য মৌলানা মোহাম্মদ আবুল কাসেম জহুরুল হক সাহেব মুদ্দা মৌলানা মোহাম্মদ আবুল কাসেম জহুরুল হক সাহেব মুদ্দাজিল্লু মোহাম্মদ আবুল কাসেম জহুরুল হক সাহেব মুদ্দাজিল্লু মানিকছড়ি জিল্লু মানিকছড়ি ইসলামিয়া।